সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিধি তার বিভিন্ন কর্মকাণ্ডের জন্য বরাবরই সমালোচিত হন তিনি এবার তার নেয়া ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তের কারণেই কি জীবন দিতে হল তাদের ও কন্টেন্ট ক্রিয়েটর সাউনকে এমন প্রশ্ন প্রশ্নজনদের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর সাউনের অকাল মৃত্যুতে শোকে মূল্যবান পুরো দুনিয়া একজন লিখেছেন মাত্র তেরো ঘন্টা আগে সাউন্ড পোস্টে বলেছিল আমরা কিন্তু ম্যাগের ভিতরে আছি আর তেরো ঘন্টার ব্যবধানে মানুষটা লাশ হলো কতটা অনিশ্চিত মানুষের জীবন বিধি মেয়ে তার অতিরিক্ত বাড়াবাড়ির কারণেই অকালে একটা প্রাণ ঝরে গেল অথচ কিছুদিন আগেই সড়ক দুর্ঘটনায় আহত হয়েছিলেন ফারহানা বিথি আরেকজন অবশ্য ফারহানা বিথির পক্ষ নিয়ে বলেছেন সবাই দেখি বিথি তোর দেয় যার মৃত্যু যেখানে আছে সে সেখানে নিজ পায়ে হেঁটে যাবে কিছু হলে বাঙালি পারে তিলকে তাল করতে সাউন্ড যদি সেখানে না যেত বিথি কি পা ধরে তাকে নিয়ে যেত এক ভিডিওতে বলতে শোনা যায় বাইকে করে সাউনের অনেকটা দূরে যাওয়া এটাই তার প্রথম সফর এরকম একজনকে নিয়ে লং টু যাওয়াটা কতটা যুক্তিসঙ্গত সেটাও বলছেন না, রাজশাহীর সমতল রাস্তায় বাইক চালানোর অভিজ্ঞতা আর কক্সবাজারের খাড়া ঢাল ও তীক্ষ্ণ বাকের রাস্তায় বাইক চালানো যে এক কথা নয় এই সহজ সত্যটি তারা হয়তো ভুলে গিয়েছিল ফারহানা বিধি কি জবাব দিবেন শাওন পরিবার এত দূরে যাওয়ার পরিকল্পনা হয়তো বিধি করেছিল কারণ সে টিম মেম্বার কত অল্প বয়সে চলে গেল ছেলেটা না জানি তার পরিবারের কি অবস্থা তার মায়ের কান্না কি থামাতে পারবে কেউ ১৬ নভেম্বর রোববার দুপুর দুইটার দিকে কক্সবাজার উপজেলার চুন্তি ইউনিয়নের জাঙ্গালিয়া নামক স্থানে দুর্ঘটনা ঘটে নিহত বাইকার সাকিবুল হাসান নাটোর জেলার সিংরা উপজেলার পারসাতলি শেখপাড়ার বাসিন্দা মোহাম্মদ আতাউর রহমানের ছেলে জানা গেছে কন্টেন্ট ক্রিয়েটর ফারজানা ভিতি সহ পনেরো জন নারী পুরুষ মিলে তিন দিন আগে রাজশাহী থেকে কক্সবাজারে এসেছিলেন ষোলো নভেম্বর কক্সবাজার থেকে ফেরার পথে লোহাগাড়ার চুন্তি জাঙালি এলাকায় গতিরোধকে গাড়ি নিয়ন্ত্রণ করতে না পেরে সড়কের পাশে সেতুর নিচে খাদে পড়ে যায় এক বাইক পরে আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এলে চিকিৎসক সাকিবকে মৃত és una coret.